পশ্চিমবঙ্গে থাকেন অথচ গনগনির নাম শোনেননি, এটা আজকের যুগে মনে হয় একটু অস্বাভাবিক, তাই না? আজ একটা খুব ভালো খবর আপনাদের দেব। কি খবর অবশ্যই জানাচ্ছি। তো আপনারা দেখছেন আমার চ্যানেল world of innocence, আর আমি হচ্ছি মৌসুমি। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। আজকে খুব হ্যাপি লাগছে জানেন তো, এর একটা কারণ আছে। কারণ দেখুন, নিজের যে জায়গায় বড় হয়েছেন, জন্মস্থান, তার প্রতি আপনার একটা আলাদা রকমের ভালোবাসা থাকবে, অবভিয়াসলি আমারও আছে। তাই গনগনি যে স্বীকৃতিটা পেয়েছে সেটার জন্য আমি ভীষণ ভীষণ হ্যাপি। কী স্বীকৃতি পেয়েছে তাহলে বলেই দিই যে সম্প্রতি আপনারা জানেন যে গড়বেতার শিলাবতী নদী রয়েছে এবং শিলাবতী নদীর ডান পাশে রয়েছে গড়বেতার বিখ্যাত গনগনি, যাকে আমরা অনেকে বলে থাকি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। দেখুন, আমাদের অনেকের তো সম্ভব নয় এখন বিদেশে গিয়ে গ্র্যান্ড ক্যানিয়ন দেখা, কিন্তু আমি হলফ করে বলতে পারি যে গড়বেতার এই যে ক্যানিয়ন গনগনি, এটা কিন্তু গ্র্যান্ড ক্যানিয়নের একটা মিনিয়েচার ফর্ম, ঠিক আছে? গড়বেতা শহরে শিলাবতী নদীর ডান তীরে এই ক্যানিয়নগুলো গঠন হয়েছে। কিভাবে হয়েছে? শিলাবতী নদীরই ক্ষয়কার্যের দ্বারা। এখানে পুরো মাটিটা হচ্ছে ল্যাটেরাইট মাটি। তো এই যে ক্যানিয়নগুলো, এগুলো দেখতে কোনোটা গুহার মতো, কোনোটা অদ্ভুতভাবে মনে হবে যেন কোনো একটা অ্যানিম্যালের মাথা রয়েছে, কোনো জায়গাটা মনে হবে না একটা প্রাচীন কোনো মন্দির মনে হবে, কিন্তু এগুলো কোনোটা মানুষের দ্বারা তৈরি নয়, পুরোটাই প্রকৃতির ক্ষয়কার্যের দ্বারা গঠিত। আর এতদিন পরে জিএসআই অর্থাৎ কিনা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আমাদের গনগনিকে দিয়েছে জিও হেরিটেজ স্বীকৃতি, যেটা একটা বিশাল বড় পাওনা আমাদের সেখানে যারা ছোটো থেকে বড় হয়ে উঠেছি বা সেখানকার বাসিন্দাদের প্রতি। গনগনি বহু বছর ধরে একটা পিকনিক স্পট হিসেবে ব্যবহৃত হচ্ছিল। বহু মানুষ বাইরে থেকে এখানে আসতেন পিকনিক করতে। তো বেশ কিছু বছর হলো যখন পেপারে এই নিয়ে, নিউজ পেপারে এই নিয়ে অনেক লেখালেখি হতে শুরু করলো, তারপর সোশ্যাল মিডিয়াতে মানুষজন এই নিয়ে ভিডিও করতে লাগলো, যার ফলে এই জায়গাটা সম্পর্কে মানুষের একটা ধারণা তৈরি হয়েছিল এবং এরপরে আরও বহু মানুষ এখানে আসতে থাকে। আশা করছি জিও হেরিটেজ স্বীকৃতি পাওয়ার পর গনগনির রক্ষণাবেক্ষণের কাজটা অনেক বেশি ভালো হবে। বহু রিসার্চ যারা করেন তারা এখানে স্বচ্ছন্দে রিসার্চ করতে পারবেন এবং আমাদের জায়গাটার আশা করি বেশ কিছু উন্নতি হবে। তবে একটাই কথা, যেটুকু আমি নিজের চোখে দেখেছি সেটুকু হচ্ছে যে এই গনগনি রক্ষণাবেক্ষণের বিশেষ প্রয়োজন ছিল আমি মনে করেছিলাম। আগেও বলেছি, আমার বেশ কিছু আগের ভিডিওতে যারা দেখেন নিয়মিত আমার ভিডিও তারা জানেন। কারণ পিকনিক করার পরে ওই যে প্লাস্টিক ফেলে রাখা, খাবারের থালা ফেলে রাখা, এগুলো কিন্তু আমি দেখেছি ওখানে স্তূপাকারে পড়ে আছে। তো আশা করি এই সমস্ত রক্ষণাবেক্ষণগুলো ওখানে হবে। কারণ দেখুন, আমরা তৈরি করতে পারি, কিন্তু নেচারকে আমরা তৈরি করতে পারি না। যেটা ন্যাচারালি ক্রিয়েটেড, যেটা মানে আমি ঠিক বলতে পারবো না এতটাই এর ফরমেশন কবে হয়েছিল এক্স্যাক্টলি, বাট অনেক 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 যুগ আগে এটুকু বলতে পারি। কারণ আমাদের প্রচলিত কথা অনুযায়ী মহাভারতের বেশ কিছু পর্ব, যেমন অজ্ঞাতবাসকালীন শোনা যায় যে পঞ্চপাণ্ডব এখানে এসেছিলেন, এবং মহাভারতে যে বকরাক্ষস পর্ব রয়েছে এটাই গনগনিতেই হয়েছিল। বকরাক্ষসকে বধ করেছিলেন ভীম। দেখুন, এটা লোকমুখে কথা, শোনা কথা, কিন্তু লোকমুখে কথা জনশ্রুতি হলেও এটা মানে অনেক বছর ধরে এই কথাটা চলে আসছে, তো কিছু একটা ভিত্তি থাকতেও পারে। সে যাই হোক, আমাদের অনেক স্মৃতি বিজড়িত এই গনগনি। স্বাধীনতার আগে ইংরেজদের সঙ্গে গেরিলা যুদ্ধ করেছিল এখানে। তো অনেক কিছু স্মৃতি এখানে জড়িয়ে আছে, আর এর অনেক ভৌগোলিক গুরুত্ব রয়েছে। তো আশা করি ভবিষ্যতে গনগনি কে নিয়ে অনেক বেশি রিসার্চ হবে এবং যেটা দেখে বা শুনে আমাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে এই ছোট্ট খবরটা আপনাদের দেওয়ার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার। হ্যাঁ, আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।